Welcome বন্ধু, আপনি যদি নিজের জন্য একটা ত্রিশ হাজার টাকার আশেপাশে একটা অলরাউন্ডার পিসি বিল্ড করতে পারছেন, হোক আপনি টুকটাক গেমিং আর মোটামুটি ভালো লেভেলেরই গেমিং হোক, সেটা প্রোডাক্টিভিটি রকমের কাজ, সব দিক থেকে একটা বেস্ট পিসি যাচ্ছে নিজের জন্য এবং আপনার বাজেট সেগমেন্টটা যদি সাতাইশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মাঝখানে হয়ে থাকে, তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওতে আমরা এই যে সাতাইশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মাঝ বরাবর দাঁড়ায় আপনি যদি আলাদা আলাদা বাজেট সেগমেন্টে আপনার বাজেট অনুযায়ী নিজের জন্য সেরা কোন কোন কম্পোনেন্টগুলো দিয়ে সে তার অল্টারনেটিভগুলো দিয়ে সেগুলোর প্রাইস কেমন, একদম ক্লিয়ার কাট একটা আইডিয়া যাচ্ছেন এই বাজেট সেগমেন্টের জন্য। বাই the ভিডিওটা একটু ভালোই বড় হয়ে যেতে পারে, কারণ ভিডিওতে আমরা অনেক বিশদভাবে অনেক ডিটেলসে আলোচনা করব, যেন এই সেম ভিডিও দেখে কেউ সাতাইশ হাজার টাকাও পিসিটা বিল করে ফেলতে পারে, কেউ এই সেম ভিডিও দেখে যেন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকাও পিসিটা বিল করে ফেলতে পারে। আমার চ্যানেলে এরকম বাজেট সেগমেন্টের দ্বারা অলরেডি অনেক ভিডিও দেওয়া আছে, আপনি ওগুলো দেখে আসতে পারেন। এর পাশাপাশি আরও অলরেডি অনেক ভিডিও রেকর্ড করা আছে এবং প্রতিনিয়তই নতুন রেকর্ড করে যাচ্ছি কিছু তাগাতে। যেমন আপনারা অনেকেই কোশ্চেন করতেছেন, ভাই পাঁচপান্নশো জিটি নেওয়া ভালো হবে নাকি ছাপ্পান্নশো জিটি নেওয়া ভালো হবে নাকি জাস্ট ছাপ্পান্নশো জি নেওয়া ভালো হবে? এই কোশ্চেনটারও অ্যান্সার ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। সামনে যে কম্পোনেন্টগুলো দেখতে পাচ্ছেন, এই কম্পোনেন্টগুলো দিয়ে মূলত আজকে একটা pc build হবে ঢাকা মোহাম্মদপুরে এক ভাইয়ের জন্য। ভাইয়ের সাথে বেশ কিছুদিন ধরে ডিসকাশন হচ্ছিল, ভাইয়ের বাজেট খুবই টাইট ছিল, অ্যারাউন্ড তিরিশের মধ্যে ছিল। সেই জায়গা থেকে দাঁড়ায় আমরা সুন্দরভাবে একটু প্লাস মাইনাস করে একটা best value for money build আনার চেষ্টা করছি। তারই পাশাপাশি ফিউচার প্রুফও থাকবে, কারণ আমরা এখানে বি ফাইভ টি মাদারবোর্ড নিচ্ছি। বাই the way again আসসালামু আলাইকুম বদ্দা, আপনি যদি নিজের জন্য একটা সেরা বাজেটে pc build করতে যাচ্ছেন, কোনো রকম টাকা ওয়েস্ট না করে একদম ডিরেক্ট প্রাইস এবং পারফরমেন্সের সাথে সম্পর্ক সৌন্দর্য থাকবে হালকাভাবে, সেক্ষেত্রে স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ ইনফরমেশন আছে, নক করেন, আমরা ডিটেলসে কথাবার্তা বলবো, ডিটেলসে প্ল্যানিং করবো। সবশেষে আমার এন্ড থেকে একটা বেস্ট প্রাইস আপনাকে অফার থাকবে, একদম অফিসিয়াল অথেন্টিক কম্পোনেন্ট দিয়ে, কোনো রকম কম্পোনেন্ট নিয়ে ঘোরপেচ হবে না ইনশাল্লাহ। আপনার সব কিছু পারফেক্ট মনে হলে মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে আপনার লোকেশন বাংলাদেশে যেখানেই হোক না কেন সেখানেই আপনি একদম পিসিটি পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনার পরবর্তীতে ওয়ারেন্টি সার্ভিস থেকে শুরু করে টুকটাক যত রকমের সার্ভিস লাগবে সব কিছু আপনি আপনার লোকেশনেই থেকে পেয়ে যাবেন। সব কিছু যেহেতু আমার তত্ত্বাবধান থাকবে, আমি নিজ হাতে কম্পোনেন্ট কালেক্ট করা থেকে বিল করে দেওয়া থেকে সব কিছু করে দেবো। দিন শেষে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন পিসিটা পাওয়ার পর, এতটুকু গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি।
আসসালামু আলাইকুম। আমি ফার্স্টেই ধন্যবাদ জানাতে চাচ্ছি হিমেল ভাইয়াকে, কারণ তার মাধ্যমে আমার এই পিসিটা নেওয়া এবং অনেকদিন ধরে তার ভিডিও দেখতেছিলাম। পরে সিদ্ধান্ত নিয়ে একটা পিসি বিল্ড করবো। তো এরকম মানে অনেক কিছুই আমাকে ভাইয়া লং টাইম অলমোস্ট সাত দিন আমি ভাইয়ের সাথে শুধু ডিসকাশন করছি এই পিসি পার্টস নিয়ে। পরবর্তীতে ভাইয়ের সাথে বিল্ড করি, সেই ক্ষেত্রে আমার দুই হাজার টাকার মতো অ্যাডভান্স করা লাগছিল। পরবর্তীতে আমি বাকি টাকা পে করে পিসিটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে হাতে পেয়ে যাই। তো আলহামদুলিল্লাহ আমার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল, এই ক্ষেত্রে কোনো প্রবলেম ফেস করতে হয় নাই এবং আমি পিসি নিয়ে ফুললি স্যাটিসফাইড ভাইয়ের থেকে। আপনারাও চাইলে ভাইয়ের থেকে পিসি নিতে পারেন। অ্যান্ড সবচেয়ে ভালো লাগছে আমার ভাইয়ের আরেকটা বিষয় যে ভাইয়া নিজের যে ক্যাবেল ম্যানেজমেন্টের যে বিষয়টা আছে ওইটা খুব সুন্দর ছিল। আর আমি অনেকগুলো গেম ফাইল চাইছিলাম ভাইয়ের কাছে, যেগুলো ভাই আমাকে দিয়ে দিছে, আমার তাই আর এক্সট্রা হেডেক নেওয়া লাগে নাই। আমি আমি খুব ইজিলি সব কিছু আর কি একদম রেডিমেড পেয়ে গেছি, যেটা আমার জন্য খুবই ভালো হয়েছে বলা চলে এক কথায়। তো আবারও ধন্যবাদ ভাইয়াকে আমার জন্য এত কষ্ট করার জন্য, অ্যান্ড পিসিটা খুব সুন্দর মতো হাতে পেয়েছি, এই জন্য আপনাকে ধন্যবাদ ভাই।
তো আর বেশি কথা না বাড়ায় আমরা ডিরেক্ট আমাদের কম্পোনেন্টগুলো নিয়ে কথাবার্তা শুরু করে ফেলি। সেটা হলো কি যে প্রথমে আমরা আমাদের এই বিল্ডের প্রসেসর নিয়ে কথাবার্তা বলি বা এপিইউ নিয়ে কথাবার্তা বলি। আমাদের এই বিল্ডে কি রাখছি, আমরা ryzen five পাঁচপান্নশো জিটি নিছি। এখন আমাদের কাছে তিনটা অপশন আছে, একটা হলো কি পাঁচপান্নশো জিটি, একটা হলো ছাপ্পান্নশো জিটি এবং আরেকটা হলো ছাপ্পান্নশো জি। এই তিনটার মধ্যে পার্থক্য কি? ফার্স্ট অফ অল আমরা প্রাইস নিয়ে কথাবার্তা বলতেছি। আমি স্ট্যান্ডার্ড প্রাইসটাকে বর্তমান সময় দ্বারা, আজকে হলো পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ, আমি স্ট্যান্ডার্ড প্রাইসটাকে মাথায় বিবেচনা করে একটা কথাবার্তা টানার চেষ্টা করতেছি। Shop to shop, quality to quality, বাকি কোম্পানিগুলোতে তারা কীভাবে গেম টেম খেলতেছে আপনার সাথে, এইসবের উপর ডিপেন্ড করে প্রাইসটা উঠানামা করতে পারে। আমি স্ট্যান্ডার্ড প্রাইস নিয়ে যদি বলি, পাঁচপান্নশো জিটিটা বর্তমানে অ্যারাউন্ড সাড়ে এগারো হাজারের আশেপাশে পাওয়া যাচ্ছে এবং ছাপ্পান্নশো জিটিটা অ্যারাউন্ড বারো হাজার আটশো তেরো হাজারের আশেপাশে পাওয়া যাচ্ছে এবং ছাপ্পান্নশো জিটা অ্যারাউন্ড তেরো হাজার চারশো পাঁচশোর আশেপাশে পাওয়া যাচ্ছে কারেন্টলি মার্কেটে। এখন আমরা যদি এগুলোর মধ্যে দেখি যে ছাপ্পান্নশো জিটি যেটা আছে ওইটা লজিক্যালি সব দিক থেকেই ভালো হবে। আপনি যদি প্রসেসরগত দিক থেকে দেখেন যে ওইটাতে base clock three point six gigahertz, boost clock four point six gigahertz, যে জায়গায় আমাদের ছাপ্পান্নশো জি বা আমাদের এই যে পাঁচপান্নশো জিটি এর boost clock maximum four point four gigahertz আছে। তো বুস্ট ক্লকের দিক থেকে আমাদের ছাপ্পান্নশো জিটিটা বেটার হচ্ছে। এরপর আমরা যদি বেস ক্লকের দিক থেকে যাই, সেক্ষেত্রে আসে অনেকের অনেক চিন্তাভাবনা আছে, অনেকে অনেক ডিপ থটে যায়, তাদের থট অনুযায়ী আবার যেহেতু আমাদের ছাপ্পান্নশো জির বেস ক্লকটা থ্রি পয়েন্ট নাইন গিগাহার্টজ এবং অন্যান্য আমাদের ছাপ্পান্নশো জিটি এবং পাঁচপান্নশো জিটি এটার বেস ক্লক হলো four point I sorry three point six giga. সেক্ষেত্রে অনেকে ছাপ্পান্নশো জিটা চুজ করতে চায়। তো আমি যদি প্রসেসরগত দিক থেকে এই সবগুলোর মাঝখানে র্যাঙ্ক করে দিই, তাহলে ছাপ্পান্নশো জিটিটা অবভিয়াসলি প্রসেসরগত দিক থেকে ভালো থাকবে। কারো কারো দৃষ্টিতে ছাপ্পান্নশো জিও থাকতে পারে, বাট লজিক্যালি আপনি যদি বেঞ্চমার্ক ফলো করেন তাহলে দেখবেন ছাপ্পান্নশো জিটিটা প্রসেসরগত দিক থেকে ভালো আছে। এর পরবর্তীতে আপনি আরও বেশ কিছু বেঞ্চমার্ক টেস্টমার্ক এইসবে গেলে দেখবেন যে কিছু কিছু কেসে পাঁচপান্নশো জিটিটা যে আছে, পাঁচপান্নশো জিটিটাও আমাদের প্রসেসরগত দিক থেকে অনেক ভালো করতেছে। প্রাইসের দিক থেকে এটা অলমোস্ট দেড় দুই হাজার টাকা কম হওয়া সত্ত্বেও প্রসেসরগত দিক থেকে অলমোস্ট সেমই ছাপ্পান্নশো জির সাথে আপনি ইকুইভ্যালেন্ট ধরতে পারেন। এবং দেখা যাচ্ছে যে কিছু কিছু বেঞ্চমার্কিংয়ে আমাদের পাঁচপান্নশো জিটিটা ছাপ্পান্নশো জিকে ক্রস করে ফেলতেছে। তো প্রসেসরগত দিক থেকে আমি যদি একটা রাউন্ড আপ টানে দেওয়ার চেষ্টা করি, অবভিয়াসলি আপনি পাঁচ ছাপ্পান্নশো জিটিকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখতে পারেন, ছাপ্পান্নশো জি দেন পাঁচপান্নশো জিটি। এর পরবর্তীতে আমরা যদি এই তিনটারই ইন্টিগ্রেটেড জিপিইউ নিয়ে হালকা কম্পারিজনে আসি, দেখা যাবে সবগুলোতেই ইন্টিগ্রেটেড গ্রাফিক্স অলমোস্ট সেমই আছে, কোনো রকম হিউজ কোনো ডিফারেন্স নাই। তো আপনি যদি গেমিংয়ের দিক যান তাহলে দেখা যাবে কি যে অলমোস্ট সবগুলোই সেম এফপিএস দিবে। সাপোজ ধরেন এক্স ওয়াই জেড নামক কোনো একটা গেমে দেখা যাচ্ছে ছাপ্পান্নশো জিটি হয়তো এক দুই তিন এফপিএস বেশি দিবে, এরপরে ছাপ্পান্নশো জি, তারপর দেখা যাবে পাঁচপান্নশো জিটি। তো আইজিপিগত দিক থেকেও দেখা যাবে যে ছাপ্পান্নশো জিটিটা অনেকটাই আগায় থাকবে। কিন্তু আমি যদি একদম সত্য কথা বলি, আপনি এই তিনটার মধ্যে বেশি হিউজ ডিসক্রিমিনেশন আনে লাভ নেই। তিনটায় ঘুরে ফিরে সেমই জিনিস, তিনটাতেই মানে ডে টু ডে লাইফে আপনি যেই টাইপেরই টাস্ক করতে যান না কেন, তিনটা থেকে ninety nine point nine nine percent time same performance পাবেন। হিউজ হিউজ কেন কোনো ডিফারেন্সই আপনি সাধারণ ইউজার হিসেবে লক্ষ্য করতে পারবেন না। ওই এক দুই তিন এফপিএস এর ডিফারেন্স, ওই মানে স্কোরিংয়ে একশো দেড়শো এইদিক ওইদিক হওয়া, এগুলো আসলে দিন শেষে ডে টু ডে লাইফে তেমন একটা হিউজ ফ্যাক্ট ফেলবে না। হিউজ ফ্যাক্ট কোনটা ফেলবে? প্রাইজিংটা। আমার নজরে আপনি যদি আমাকে আস্ক করেন বর্তমান সময় দাঁড়িয়ে পাঁচপান্নশো জিটিটা খুবই একটা ভ্যালু ফর মানি পজিশনে আসে। কেন? কারণ পারফরমেন্সগত দিক থেকে পাঁচপান্নশো জিটির সাথে ওদের হিউজ কোনো ডিফারেন্স নেই। প্রসেসরগত দিক থেকেও অলমোস্ট সেম লেভেলে খেলতেছে এবং আইজিপিগত দিক থেকেও অলমোস্ট সেম লেভেলে খেলতেছে, ওর থেকে একটু দুই তিন এফপিএস একটু কম দিচ্ছে গেম টু গেম ভ্যারি করে, কিন্তু আমাদের প্রাইসটা অলমোস্ট দুই হাজার টাকা কম। এইটা এগারো সাড়ে এগারোর আশেপাশে পাওয়া যায়, আর ওগুলো কিন্তু তেরো প্লাস মাইনাস ঘরে। তো অলমোস্ট দুই হাজার টাকার মতো প্রাইস ডিফারেন্স থাকায় আপনাদের যাদের বাজেট টাইট আছে বা যাদের অত বেশি ডিপ মাথা ঘামানোর ইচ্ছা নেই, বাজেট কম আছে বা বাজেট সেভ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার নিশ্চিন্তে নির্দ্বিধায় পাঁচপান্নশো জিটিটা চুজ করতে পারেন। প্রসেসরগত দিক থেকেও খুবই ভালো, আইজিপিগত দিক থেকেও খুবই ভালো। যাদের বাজেট একটু ভালো আছে তারা ছাপ্পান্নশো জিটিটার দিক যায়। ছাপ্পান্নশো জির জন্য যাওয়ার বর্তমান সময় দাঁড়ায় তেমন একটা লজিক্যাল রিজন আমি খুঁজে পাই না। কারো কারো ক্ষেত্রে আছে ওই যে বেস ক্লকটা থ্রি পয়েন্ট সিক্স আর এটা হলো থ্রি পয়েন্ট নাইন, তাদের হিসাব আলাদা। আদারওয়াইজ যাদের বাজেট টাইট আছে তারা পাঁচপান্নশো জিটি নিতে পারেন, অলমোস্ট দেড় দুই হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন, সেম পারফরমেন্স, দুই হাজার টাকা আপনার সেভ হয়ে যাবে। আর যাদের বাজেট আছে তারা ছাপ্পান্নশো জিটি নিতে পারেন। তো আমাদের এই বিল্ডে আমরা মূলত ফার্স্টে ছাপ্পান্নশো জি নিতে চাইছিলাম, দেন ছাপ্পান্নশো জিটি নিতে চাইলাম, দেন দেখা গেলো আমাদের বাজেট একটু টানা পড়া লাগে গেছে, পরে আমরা পাঁচপান্নশো জিটিতে আসছি। পাঁচপান্নশো জিটিটা কাইন্ড অফ অনেকটাই ভ্যালু ফর মানি, আমি বারবার বলতেছি। এটার প্রাইসটা আমাদের পড়ছে এগারো হাজার পাঁচশো টাকা। এই ছিল আমাদের সিপিইউ নিয়ে কথাবার্তা। এরপর আমরা যদি সিপিইউ কুলার নিয়ে বলি, আমাদের এই তিনটারই সাথে আপনার স্টক কুলার চলে আসতেছে। Stock cooler more than enough. আপনি গেমিং করেন, এডিটিং করেন, প্রোডাক্টিভিটি রিলেটেড কাজ করেন, আপনার একদম hundred percent pressure stock cooler পার করে দিতে পারবে। আপনার যদি বাজেট থাকে, আপনার যদি সৌন্দর্য দরকার হয়, সেক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো আফটার মার্কেট কুলারের দিক যাইতে পারেন। সেটা নিয়ে আমরা আপাতত কথা বলতেছি না, আমরা স্টক কুলারই ইউজ করতেছি এই বিল্ডে। এর পরবর্তীতে আমরা আসি মাদারবোর্ড নিয়ে। মাদারবোর্ড সেগমেন্টটাতে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করেন। মাদারবোর্ড হিসাবে আমরা এখানে নিয়েছি বায়োস্টারের বি ফাইভ ফিফটি এমএইচ। এটা দেখে এখন অনেকের চোখ কপালে উঠতে পারে, আমরা আস্তে ধীরে কথাবার্তা বলি। প্রথমত আমাদের যে তিনটা এপিইউর কথাবার্তা বললাম, আপনি তিনটার মধ্যে যেটাই নেন না কেন, আমি আপাতত পাঁচপান্নশো জিটিটাকে নিয়ে বারবার কথাবার্তা বলতেছি। তো আমাদের এই তিনটা এপিইউ কিন্তু পিসিআই জেন থ্রিতে রান হয়, পিসিআই জেন ফোরে রান হয় না। তো আমাদের লজিক্যালি কোন মাদারবোর্ডগুলো নেওয়া নেওয়ার দরকার, বি ফোর ফিফটি মাদারবোর্ড অথবা এ ফাইভ টোয়েন্টি মাদারবোর্ড। এখন B four fifty motherboard, A five twenty motherboard আপনি আলাদা আলাদা প্রাইস সেগমেন্টে পেয়ে যাবেন। আমি এরকম হাইলি রেকমেন্ড করবো আপনার এক্সপেন্সিভ কোনো বি ফোর ফিফটি বা এ ফাইভ টোয়েন্টি নেবেন না। হ্যাঁ, আপনি দেখা যাবে যে সাত হাজার টাকা থেকে শুরু করে সাত হাজার টাকায় ম্যাক্সানের চ্যালেঞ্জার বি এ ফাইভ টোয়েন্টি আছে, এরপর আপনার কাছে বায়োস্টার এ ফাইভ টোয়েন্টি আছে সাত হাজার দুইশো তিনশোতে, এরপর একটু উপরে গেলে আপনার কাছে M S I A five twenty M A pro আছে, B four fifty pro max two আছে, তারপর গিগাবাইটের তরফ থেকে আসা B four fifty M K আছে, B five A five twenty M K আছে, আসুসের A five twenty M K আছে। সাত থেকে সাড়ে আট হাজার টাকার মাঝখানে দাঁড়িয়ে আপনি অনেকগুলো মাদারবোর্ড অপশন পেয়ে যাবেন। এই মাদারবোর্ডগুলোর মধ্যে থেকে যে কোনো একটা পিক করে নিন, এগুলোই আপনার জন্য মোর দেন ইনাফ। অযথা ভাই চারটা র্যাম স্লট দরকার, ভাই হ্যান দরকার, ভাই ত্যান দরকার, এগুলোর বাহানা দিয়ে সাড়ে দশ এগারো হাজার বারো হাজার টাকা দিয়ে আপনারা কেউ আমার রিকোয়েস্ট বি ফোর ফিফটি বা এ ফাইভ টোয়েন্টি মাদারবোর্ডগুলো কিনবেন না। যখনই আপনি নয় হাজার টাকার উপরে গিয়ে মাদারবোর্ড কিনতে যাবেন, তখনই আমি আমার এন থেকে রেকমেন্ড করবো একটা বি ফাইভ ফিফটি মাদারবোর্ডের দিক যাওয়ার। হ্যাঁ, আপাতত logically B five fifty motherboard নেওয়াটা আপনার কোনো কাজে দিবে না, কারণ ওখানে আপনার কি বলে পিসিআই জেন ফোরের যে মেইন সুবিধাটা ওইটাই তো আপনি পাচ্ছেন না। কিন্তু পরবর্তীতে আপনি যখন পিসিটা আপডেট করবেন, ছাপ্পান্নশো জিটিটা তো আর বা পাঁচপান্নশো জিটিটা তো লং টার্ম ইউজ করবেন না। যেমন এই যে এই ভাই পিসিটা বিল্ড করতেছে, ইনি পাঁচপান্নশো জিটিটা দেখা যাবে এক বছরের মধ্যে ইউজ করবে, তারপর উনি একটা সিপিইউ জিপিইউ কম্বিনেশনে চলে যাবে। তো আপনারাও যদি এই টাইপের মাইন্ডসেট থাকে, আর মাইন্ডসেট না থাকলেও যখন আপনি দামি মাদারবোর্ড নেবেন তখন B four fifty A five twenty না নিয়ে must must B five fifty নেবেন। বি ফাইভ ফিফটির মধ্যে আমি যদি বলে দিই, বি ফাইভ ফিফটির মধ্যে আমাদের সবথেকে সস্তা একটা সস্তা বাজেটের মধ্যে ভ্যালু ফর মানি বায়োস্টারের বি ফাইভ ফিফটি এমএইচ, এটা আট হাজার তিনশো আট হাজার পাঁচশো টাকার মাঝখানে পাওয়া যায়। আমরা আমাদের এই বিল্ডের জন্য অযথা টাকা খরচ না করে বায়োস্টারে এইটা নিছি, বি ফাইভ ফিফটি সুবিধা রাখার চেষ্টা করছি। বর্তমানে আমাদেরকে এই বি ফাইভ ফিফটিটা যে কোনো বি ফোর ফিফটি বা এ ফাইভ টোয়েন্টির থেকে বেটার অর ইকুইভ্যালেন্ট পারফরমেন্স দিয়ে দিবে। এবং পরবর্তীতে আমরা যখন আপডেট করবো, আমরা যখন একটা gen four processor, gen four graphics card, gen four N V M E লাগাবো, তখন আমাদের এই মাদারবোর্ডটা খুবই ভালো লেভেলে ব্যাকআপ দিয়ে দিবে। একটা বি ফোর ফিফটি বা এ ফাইভ টোয়েন্টির প্রাইসেই আমরা যেহেতু বি ফাইভ ফিফটি পেয়ে যাচ্ছি, আমরা এটা কনসিডার করছি এবং এটা খুবই ভালো মাদারবোর্ড। আমার চ্যানেলে দেখবেন যে ryzen five ছাপ্পান্নশো আর কে সেভেন ফিফটি দিয়ে এবং আরও অনেক অনেক পিসিতে, অনেক অনেক দামি দামি পিসিতে এই মাদারবোর্ডটা ইউজ করছি, কোনো রকম কমপ্লেন নেই। এই মাদারবোর্ডটা বায়োস্টারের বি ফাইভ এমএইচ মাদারবোর্ডটা আগে আমরা আট হাজার তিনশো দিয়ে কিনছিলাম, বর্তমানে এটা স্টকে পাওয়া খুবই টাফ হয়ে যাচ্ছে, আমাদের আট হাজার পাঁচশো টাকা পড়ছে। আর একটু ভালোর কাতারে বি ফাইভটি নিয়ে রাখতে চান যে ভাই আপাতত ছয় সাত মাস এক বছরের জন্য এই এপিইউগুলো ইউজ করতেছি, পরবর্তীতে আমি সিপিইউ জিপিইউ কম্বিনেশনে যাবো, বা এক্সপেন্সিভ মাদারবোর্ড নিচ্ছেন B four fifty A five twenty, তখন আমি বলবো ওগুলোকে সরায় রাখে আপনি বি ফাইভটি নিয়ে ফেলেন। দশ সাড়ে দশ এগারো হাজার টাকার আশেপাশে দেখবেন আপনার কাছে গিগাবাইটের B five M K আছে, বায়োস্টার B fifty M X C pro আছে, বায়োস্টার B B fifty M X E pro আছে, এরপর আপনার কাছে এমএসআই এর A five twenty I sorry MSI এর B five fifty M A pro আছে, এছাড়া গিগাবাইটের B five fifty M DS three H আছে, এছাড়া কালারফুলেরও বি ফাইভটি বেশ কয়েকটা আছে, ম্যাক্সেনেরও বি ফাইভটি আছে, আপনি চাইলে ওগুলোর মধ্যে থেকে কনসিডার করতে পারেন। আচ্ছা, এর পরবর্তীতে আমরা আমাদের এই বিল্ডের র্যামের নিয়ে কথাবার্তা বলি। ভাইয়ের মূলত সৌন্দর্যের দিক হালকা প্রায়োরিটি ছিল, এর পাশাপাশি উনি একটু সাদার মধ্যে বিল্ডটা করতে চাচ্ছিল। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কেসও সাদা নিছি, আমরা র্যামও সাদা নিছি। র্যাম নন আট জিবি নিলে দেখা যেত আমাদের বাইশশো একুশশো টাকার মধ্যে হয়ে যেত, বাট ভাই আট জিবি নিতেছে, তার ফলে একটু এক্সপেন্সিভ হয়ে গেছে। আপনারা কোন র্যামগুলো নিতে পারেন আমরা আগে সেটা নিয়ে কথাবার্তা বলি। ফার্স্ট অফ অল আমাদের এই বিল্ডের জন্য মাস্ট আমরা বত্রিশশো মেগাহার্টজের র্যাম নিব, আট আট করে দুইটা, চেষ্টা থাকবে এইট জিবি এইট জিবি করে দুইটা সিক্সটিন জিবি নেওয়ার। ইনকেস যদি বাজেট না কুলায়, পসিবল না হয়, সেক্ষেত্রে আমরা আপাতত একটা এইট জিবি নেবো, পরবর্তীতে মাস্ট মাস একটা আরেকটা এইট জিবি নিয়ে নিতে হবে। কারণ একই কথা আবার রিপিট করতেছি, আপনারা সবাই জানেন যে এই এপিগুলোর যে আমরা এত ভালো পারফরমান্স বলি, এত ভালো গেমিং বলি, এটা কিন্তু যখন সিক্সটিন জিবি র্যাম থাকে তখনই বলা হয়। কারণ এইটার এগুলি এই এপিগুলোর মধ্যে এইট জিবি র্যামের পারফরমান্স এবং সিক্সটিন জিবি র্যামে গিয়ে পারফরমান্স এর মধ্যে হিউজ একটা ডিফারেন্স আছে। তাই হাইলি রেকমেন্ড থাকবে যদি এখন বাজেট পসিবল হয় বা অন্য কোথাও থেকে কস্ট কাটিং করে র্যামে ঢুকানো পসিবল হয়, আপনি নির্দ্বিধায় করে ফেলিন আট আট করে সিক্সটিন জিবি দুইটা মাস্ট। ডাইরেক্ট সিক্সটিন জিবি কেউ নিয়েন না, মাস্ট আট আট করে দুইটা নিয়েন। ডাইরেক্ট সিক্সটিন জিবি নিলেও ডুয়াল চ্যানেল জনিত সমস্যার কারণে পারফরমান্সে একটু ঘাটতি দেখতে পাবেন, একটু ল্যাগি ল্যাগি ফিল করবেন কিছু কিছু কেসে। কোনগুলো নিতে পারেন যদি আপনাদের প্রায়োরিটি নন আট জিবি হয়ে থাকে, সেক্ষেত্রে নন আট জিবির মধ্যে অনেক থার্ড ক্লাস র্যাম আছে, আমি হাইলি রেকমেন্ড করবো। দোকানদারের কথায় আসে বা কোনোভাবে ওই থার্ড ক্লাস র্যামগুলোর দিক যাওয়ার দরকার নেই, পঞ্চাশ একশো টাকা বাড়ায় কমায় আপনি একটু ব্র্যান্ডেডগুলোর মধ্যেই থাকার চেষ্টা করিয়েন। যেমন জি স্কিলের রিপজস ভি আছে, ওটা যদিও একটু এক্সপেন্সিভ। এছাড়া জি স্কিলের একটা নতুন এই গিস নাকি, হ্যাঁ জি স্কিলের এই গিস আছে, ওটা নিতে পারেন। এছাড়া কোর্সারের ভেঞ্জেন্স এলপিএস আছে, কিংস্টোনের ফিউরি বিস্ট আছে, এরপর আরও নিচে গেলে কালারফুল ব্যাটেল এক্স আছে, পিএনওয়াই এক্সএলআর এইট আছে, এগুলোর মধ্যে থেকে নিতে পারেন। চেষ্টা করিয়েন যে ওই যে কিংস্টোন ফিউরি বিস্টটাকে একটা ভালো প্রায়োরিটিতে রাখার এবং মানে কোর্সেয়ার বা কিংস্টোন এই দুটার মধ্যে যে কোনো একটা কনসিডার করে ফেলার। জি স্কিলটা অবভিয়াসলি ভালো, তবে ওগুলোর প্রাইসগুলো একটু বেশি পড়ে এবং সব জায়গায় ওগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই নন আট জিবি র্যামগুলো দেখা যাবে এইট জিবি স্টিক অ্যারাউন্ড বর্তমানে, আগে পঁচিশশোর মধ্যে ছিল, বর্তমানে দেখা যাচ্ছে একুশশো বাইশশোর মাঝখানে পাওয়া যাবে। এরপর আপনি যদি আট জিবি নিতে চান, আট জিবিগুলো দেখা যাবে যে আঠাইশশো থেকে তিন হাজার একত্রিশশো টাকার মাঝখানে ফল করে। এর মধ্যে আপনি প্রায়োরিটি অপশন হিসেবে রাখতে পারেন কিংস্টোন ফিউরি বিস্টেরই আট জিবিটা আছে, ওইটা নিতে পারেন। এছাড়া টিম টিম গ্রুপের টি ফোর্স ডেল্টা আট জিবি সাদা আছে, কালো আছে, এটার একটা আর্মি টাইপের কালার আছে, ওগুলোর মধ্যে কনসিডার করতে পারেন। এছাড়া আপনার কাছে পেট্রিয়ট ভাইপার স্টিল আছে, তারপর আপনার কাছে ওসিপিসি, ওসিপিসি আর জিবি আছে, তারপর আর জিবিতে আরও বেশ কয়েকটা অপশন আছে, অ্যাডাটার আছে, আপনি এগুলোর মধ্যে থেকে কনসিডার করতে পারেন। আমি রেকমেন্ড করবো আপনি এইদার টিম গ্রুপের টি ফোর্স নিয়েন, আর না হলে কিংস্টোনের ফিউরি বিস্ট আর জিবির মধ্যে যদি কোয়ালিটি সম্পন্ন র্যাম চান। ভাইয়ের বাজেট খুব টাইট ছিল, শুরু থেকে আমরা এইট জিবি একটাই নেওয়ার প্ল্যান ছিল, শেষ টাইমে ভাই ফোন করে বলছে যে ভাইয়ের আরও একটা এইট জিবি দরকার, সেক্ষেত্রে ওইটা বিল করার আগে আমি ভাইকে আরেকটা এইট জিবি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আট আট করে দুইটা সিক্সটিন জিবি ভাই নিচ্ছে, আমরা নিচ্ছি টিম গ্রুপের টি ফোর্স ডেল্টা আর জিবি। এইটা প্রাইস পড়ছে সাদাটা বর্তমানে উনত্রিশশো টাকা প্রাইস এবং কালোটা আঠাইশশো টাকা প্রাইস। আচ্ছা, এর পরবর্তীতে আমরা স্টোরেজ নিয়ে কথাবার্তা বলি। তো আমরা আমাদের এই বিল্ডে স্টোরেজ হিসেবে অ্যাড করছি একটা পাঁচশো বারো জিবি এনভিএমই। এখন পাঁচশো বারো জিবি এনভিএমই প্রাইসগুলো দেখা যাচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা পড়তেছে জেন থ্রিগুলো। হ্যাঁ, আর আপনাদের যদি বাজেট অনেক টাইট থাকে আপনারা দুশো ছাপ্পান্ন জিবির জন্য যায়, দুশো ছাপ্পান্ন জিবিগুলো দেখা যাবে পঁচিশশো টাকার আশেপাশেই পেয়ে যাবেন। হ্যাঁ, আমি ছাপ পাঁচশো বারো জিবির মধ্যে যেই মডেলগুলো অ্যাভেলেবেল আছে যেগুলো নেওয়া যেতে পারে আমি ওগুলো নিয়ে একটা ছোটো ডিসকাশন করতেছি। প্রথমত আমাদের এই বিল্ডে এক্সওসি জি থ্রি হান্ড্রেড নেওয়ার ইচ্ছা ছিল। এক্সওসি জি থ্রি হান্ড্রেড আনডাউটলি খুব ভালো একটা এনভিএমই প্রাইস ওয়াইজ, হ্যাঁ ওইটা চার হাজার তিনশোর আশেপাশে পাওয়া যায়। Price wise, quality wise, five ইয়ার্সের warranty, read write speed বলেন, কন্ট্রোল সব দিক থেকে ভালো এক্সওসি জি থ্রি হান্ড্রেডটা খারাপ না। আমার চ্যানেল দেখবেন ডিটেলসে ভিডিও আছে। কিন্তু কথা হচ্ছে ওইটা গত তিন চার মাস ধরে স্টকে পাওয়া যায় না। হ্যাঁ, স্টকে পাইলে প্রাইস মিলে না, কারো কাছে স্টকে নেই, বহুত জায়গায় চেক করা হয়েছে, যার কাছে স্টকে আছে ও আবার অনেক বেশি প্রাইস চাচ্ছে। তো সবশেষে আমরা এক্সওসিটা নিয়ে নিই। এর পরবর্তীতে এরকম বাজেটে আর যে অপশনগুলো আছে ভালো ভালো অপশনগুলোর নাম নিই। টিম গ্রুপে এমবি থ্রি প্রো, এছাড়া আপনার কাছে H P X nine hundred plus আছে, এসআর এর এফ এ ওয়ান হান্ড্রেড আছে, এছাড়া লেনোভোর একটা এলজি এইট ওয়ান জিরো বা সামথিং আছে, এক্সাক্ট মডেলটা মনে পড়তেছে না। এর পাশাপাশি আপনার কাছে ওসিপিসি এমএফএল আছে, তারপর ওরিকো আছে, তারপর আরও বেশ কিছু আরও বেশ কিছু থার্ড থার্ড ক্লাস বলবো না, মানে একটু নিচের দিকে ব্র্যান্ডের আরও বেশ কিছু এনভিএমই অপশন আছে। আমি যদি স্ট্রেট ফরওয়ার্ড আপনাকে অপশন বলি, আপনি ওই যে টিম গ্রুপে M B three pro, H P X nine hundred plus, S R F A one hundred, লেনোভোরটা, এগুলোর মধ্যে থেকে একটা পিক করে নেওয়ার চেষ্টা করিন। এগুলো সচরাচর সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমরা আমাদের এই বিল্ডে নিচ্ছি কিওক্সিয়া এক্সিরিয়া। এই এনভিএমইটা শুনে আপনাদের অনেকের হয়তো মনে হতে পারে যে কিওক্সিয়া নাম যদি শুনে থাকেন তাহলে তো অবভিয়াসলি আপনি যদি এনভিএমই ব্র্যান্ডগুলোকে বা এগুলোকে র্যাঙ্ক করতে চান তাহলে দেখা যাবে স্যামসাং, এর পরবর্তীতে ঘুরে ফিরে কিওক্সিয়া পড়বে। এনভিএমই জগতে কিওক্সিয়া বিরাট বড় একটা নাম, এদের নিজস্ব ন্যান্ড ফ্ল্যাশ আছে, নিজস্ব, হ্যাঁ এদের ন্যান্ড ফ্ল্যাশ দিয়ে অন্যান্য ব্র্যান্ডগুলো অন্যান্য ইয়াগুলো এনভিএমইগুলো বানায় থাকে। তো কিওক্সিয়া অনেক ভালো। কিওক্সিয়ার এই এনভিএমইটা রিড রাইট স্পিড দিক থেকে একটু কম মনে হইলো কিওক্সিয়া এক্সিরিয়া জি টু। বর্তমান সময় দাঁড়িয়ে জেন থ্রির মধ্যে এইটাই একটা এনভিএমই স্যামসাংকে বাদ দিয়ে যেখানে ডির্যাম ক্যাশ আছে। এই র্যাম এনভিএমইর মধ্যে পাঁচশো বারো এমবি, পাঁচশো বারো জিবিতে পাঁচশো বারো এমবি ডির্যাম ক্যাশ আছে। তো ডির্যাম ক্যাশ থাকার বেশ কিছু বেনিফিটস আছে, যারা ডির্যাম ক্যাশের বেনিফিটস বুঝে ওরা দেখবেন আনডাউটলি ডির্যাম ক্যাশ ও এনভিএমইর সাথেই যাওয়ার চেষ্টা করবে। তো আমরা আমাদের এই বিল্ডে নিছি কিওক্সিয়া এক্সিরিয়া জি টু। আমাদের প্রিভিয়াসলি আরও অনেকগুলো বিল্ডে দেখবেন এই এনভিএমইটা ইউজ করা হয়েছে। সবগুলো ভিডিও আসলে আপলোডও করা হয়নি, তবে বেশ কিছু ভিডিওতে দেখবেন আমাদের এটা ইউজ করা হয়েছে। এটা খুবই ভালো এনভিএমই, এটা আমাদের প্রাইস পড়ছে পাঁচ হাজার একশো টাকা। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে ওই যে মোনার্ক, যে মোনার্ক আছে, মোনার্কের এনভিএমই অস্কো বের হয়েছে, এছাড়া পিসি পাওয়ারের এনভিএমই বের হয়েছে, এছাড়া আরও বেশ কিছু যে অ্যাডলিঙ্ক আছে, আরও বেশ কিছু এনভিএমই আছে যেগুলো কিন্তু চার হাজার টাকার নিচেই পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু বাজেট যদি টাইট থাকে জাস্ট একটা পাঁচশো বারো জিবি নিতে যাচ্ছেন, ওগুলো যে খারাপ এমন না, ওগুলো খুবই ভালো। আপনি কিন্তু ওই অস্কো, পিসি পাওয়ার ওগুলো নিতে পারেন, ওগুলো কিন্তু তিন হাজার নয়শো তিন হাজার আটশোর মাঝখানে পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তো এনভিএমই বাবদ আমাদের বাজেট থাকলো চার থেকে পাঁচ হাজার টাকার আশেপাশে। আমাদের এই বিল্ডে পাঁচ হাজার টাকার এনভিএমই নেওয়া হয়েছে, তবে আপনি ওই যে ওগুলো বা এগুলোর মাঝখানে ঘোরাঘুরি করে চার থেকে পাঁচ হাজার টাকার মাঝখানে পাঁচশো বারো জিবি একটা চুজ করতে পারেন। বাজেট অনেক টাইট থাকলে আপনি দুশো ছাপ্পান্ন জিবি চুজ করতে পারেন, বাজেট আরও অনেক ভালো হলে আপনি ওয়ান টিবির জন্য যাইতে পারেন। টোটালি আপনার কল আপনার উপর রেখে দিলাম। এর পরবর্তীতে আমরা কথাবার্তা বলি আমাদের এই বিল্ডের পাওয়ার সাপ্লাই নিয়ে। পাওয়ার সাপ্লাই হিসাবে প্রথমে আমরা ধাপে ধাপে কথাবার্তা বলি। আমাদের এই এপিগুলোর জন্য দেখবেন যে দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই হলে মোর দেন ইনাফ। আমার চ্যানেলে দেখবেন অনেক ভিডিও আছে যেগুলোতে আমি দুইশো দুইশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে বিল করছি, তারা সুন্দরভাবে চালাচ্ছে। আগামী দুই তিন পাঁচ সাত বছর ইনশাল্লাহ সুন্দরভাবে চালাবে, কোনো রকম সমস্যা হওয়ার কোনো চান্সই নাই। এখন কথাবার্তা বলি পাওয়ার সাপ্লাই আমরা আপনারা কোনগুলো নিতে পারেন। আমাদের বিল্ডে আমাদের ফার্স্ট প্রায়োরিটি ছিল, দেখবে আমাদের মূলত ভাই পরবর্তীতে সিপিইউ জিপিইউ লাগাবে, তো যেহেতু সিপিইউ জিপিইউ উনি লাগাবে উনাকে কিন্তু পরবর্তীতে একটা ভালো বা পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই নিতেই হবে। সেক্ষেত্রে আমরা প্ল্যান করছিলাম আপাতত একবারে চলাই দেওয়ার মতো একটা পাওয়ার সাপ্লাই নেওয়ার। যেমন ওই যে আমার অনেকগুলো বিল্ডে দেখবেন ইউজ করা হয়েছে ভ্যালুটপের ভিটি, ওই যে এস টু দুশো তিরিশ বি, ভ্যালুটপের দুশো তিরিশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আছে, ওটা কিন্তু খুবই ভালো, মাত্র তেরোশো টাকায় দুশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, ব্ল্যাক কেবেল, খুবই সুন্দর, আপনাকে একটা ব্যাকআপ দিয়ে দিবে। ওইটা দিয়ে অনেক অনেক পিসি বিল করা হয়েছে, eight six double zero G seven six double zero দিয়ে পর্যন্ত ওই পিএসইউ দিয়ে বিল করা হয়েছে, কারো কোনো কমপ্লেন নেই, সুন্দরভাবে চালাচ্ছে। আপনাদের বাজেট যদি অনেক টাইট থাকে, আপনার যদি আপনাদের পিসির জন্য জাস্ট আপনাদের পিসি পার করে দিতে পারলেই হলো, এক্সট্রা বেশি ওয়াট পড়ে থাকবে এমন দরকার নেই, সেক্ষেত্রে আপনার ভ্যালুটপের ওই দুশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা নিতে পারেন। আমরা ওইটা নিতে চাইছিলাম, তবে ওইটা একটু ম্যানেজ করতে প্যারা খাইতে হয়েছে। তো শেষ টাইমে আসে আমরা কার্বনও তিনশো পঞ্চাশ ওয়াট একটা পাওয়ার, আমরা তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই নিতে চাইছি, তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দেখা যাচ্ছে যে দুই হাজার একুশশো বাইশশো তেইশশো চব্বিশশো টাকার আশেপাশে অনেক ব্র্যান্ডের আছে, রিভেঞ্জারের আছে, কার্বনও আছে, কার্বনের সাথে অন্যগুলোর সাথে থ্রি টু ইয়ার্সের ওয়ারেন্টি, একমাত্র কার্বনের সাথে থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি আছে, এরপর পিসি পাওয়ার আছে, তা ভ্যালুটপ আছে, এদের বেশ কিছু পাওয়ার সাপ্লাই আছে তিনশো সাড়ে তিনশো ওয়াটের দুই হাজার পঁচিশশো টাকার মাঝখানে, আপনি চাইলে ওগুলো কনসিডার করতে পারেন। আমাদের এই বিল্ডে আমরা ফাইনালি যখন ভ্যালুটপটা পাচ্ছিলাম না, একটু প্যারা হচ্ছিলো, তখন আমরা কার্বনোর এলিমেন্ট থ্রি ফিফটি পাওয়ার সাপ্লাইটা নিয়েছি। এটার প্রাইসটা একুশশো টাকার মতো পড়ে। আমরা যেহেতু একদম ফাইনাল সময় ভ্যালুটপটা নেওয়ার উদ্দেশ্য ছিল ওটা পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা এটা খুব কমেই সব থেকে নিতে পারছি মাত্র আঠারোশো টাকায়। তো আপনারা চাইলে কার্বনটা নিতে পারেন কিংবা ইকুইভ্যালেন্ট যে কোনো তিনশো পঞ্চাশ হাজার পাওয়ার সাপ্লাই নিতে পারেন, বেশি হেডেক নেওয়ার দরকার নেই। যদি আপনাদের প্রায়োরিটি হয় যে আপনারা লং টার্মে জাস্ট এপিটা ইউজ করবেন, আলাদা তেমন একটা আপডেট আপডেটের হেডেক নাই, এবং বাজেট টাইট, সেক্ষেত্রে যদি বাজেট খুব বেশি টাইট হয় তাহলে ওই যে ভ্যালুটপের দুশো তিরিশ ওয়াটটা চোখ বন্ধ করে তেরোশো টাকা। আর যদি মোটামুটি বাজেট থেকে মোটামুটি একটা ভালোর মধ্যে নিতে চান আর একটু, সেক্ষেত্রে আপনারা এই যে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মাঝখানে যে তিনশো পঞ্চাশ টাকার পাওয়ার সাপ্লাইগুলো আছে এগুলো নিতে পারেন। এরপর আরও এক দুইটা কথাবার্তা বলি, এগুলো সবাই শুনতে চায় না, তবে বলে রাখি কাজে দিবে। সেটা হলো কি, আপনাদের যদি এমন হয় যে খুব সুন একটা জিপিইউ আপডেটের প্ল্যান আছে কিন্তু বাজেট টাইট, সেক্ষেত্রে আপনারা কিন্তু দেখবেন যে আঠাইশশো তিন হাজারের আশেপাশে পিসি পাওয়ার, ভ্যালুটপ, রিভেঞ্জার, আরও বেশ কিছু ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইগুলো পেয়ে যাবেন। আমি এগ্রি করি ওগুলো এইট্টি প্লাস বোন সার্টিফাইড না, বাট স্টিল ওগুলো কিন্তু চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই বা পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই। সেক্ষেত্রে দেখা যাবে কি যে আপনার পরবর্তীতে যদি ইনস্ট্যান্ট একটা জিপিইউ পিসিতে লাগানো দরকার পড়ে, ছয় মাস পর বাজেট হয়েছে, ফাটাম একটা জিপিইউ কিনে ফেলছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অল্প খরচে একটা বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়ে রাখলে হবে কি পরবর্তীতে ইনস্ট্যান্ট ব্যাকআপটা পেয়ে যাবেন, পাওয়ার সাপ্লাই চেঞ্জেসের চেঞ্জের হেডেকটা আনতে হবে না। তো জাস্ট একটা ওয়ার্নিং দিয়ে রাখলাম, এমন যদি কেস হয় আর মোটামুটি বাজেট থাকে, আপনারা দেখবেন আঠাইশশো, তিন হাজার, বত্রিশশোতে গিগাবাইট থেকে শুরু করে বম থেকে শুরু করে ভ্যালুটপ, পিসি পাওয়ার, তারপর ডার্ক ফ্লাশ, আরও বেশ কিছু ব্র্যান্ডের মন্টেক, গেমডিয়াস, বেশ কিছু ব্র্যান্ডের চারশো পঞ্চাশ হাজার, পাঁচশো পঞ্চাশ হাজার পাওয়ার সাপ্লাইগুলো পাবেন। ওগুলো আপনি নিয়ে নিয়ে রাখতে পারেন, বর্তমানেও কাজে দিবে, ভবিষ্যতেও ফাটাম জিপি লাগানোর দরকার পড়লে কাজে দিবে। আর যদি পরবর্তী জিপি লাগানোর লং টাইমে কোনো প্ল্যান না থাকে তাহলে দরকার নেই ওই দামি পাওয়ার সাপ্লাইগুলো নিয়ে মানে অযথা টাকা নষ্ট করা। আর যদি আপনার বাজেট আরও অনেক ভালো হয় তাহলে আপনি এইট্টি প্লাস ব্রোঞ্জ সার্টিফাইড নেবেন নাকি এইট্টি প্লাস গোল্ড সার্টিফাইড নেবেন সেটা টোটালি আপনার উপর ছেড়ে দিলাম, ওগুলো নিয়ে আর কথাবার্তা বলতে গেলাম না। এর পরবর্তীতে আমাদের এই বিল্ডে কেসিং হিসেবে আমরা নিছি দি অল মাইটি, মানে চোখ বন্ধ করে সৌন্দর্যের দিক থেকে বলেন, প্রাইসের দিক থেকে বলেন, ভ্যালু ফর মানি, আমাদের Monarch mystery box X five, পাঁচ পাঁচটা এআরজিবি ফ্যান সহ আমাদের সুন্দর সাদা একটা কেসিং। হ্যাঁ, এইটা প্রাইস পড়ছে বত্রিশশো টাকা। আপনারা চাইলে এটা কনসিডার করতে পারেন, বা এরকম বাজেটে আরও ইকুইভ্যালেন্ট অনেক কেসিং আছে, অনেক কেসিং নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে ওগুলো ঘুরে আসে আপনার বাজেট মতো একটা কেসিং চুজ করতে পারেন। এখন একটা ছোট কথা, সেটা হলো কি যে সাপোজ ধরেন আপনি পাওয়ার সাপ্লাই হিসেবে খরচ করলেন পনেরোশো টাকা এবং আপনি কেসিংয়ের পিছিয়ে খরচ করলেন ফর এক্সাম্পল তিন হাজার টাকা, যদিও এর বেশি হয়ে যাবে, তো এক্সাম্পল স্বরূপ আমাদের কিন্তু সব মিলে দেখা যাচ্ছে চার হাজার পাঁচশো, চার হাজার আটশো টাকার মতো কেসিং এবং পাওয়ার সাপ্লাইয়ের দিক খরচ হয়ে যাচ্ছে। এখন আপনার যদি এমন হয় যে বাজেট খুবই টাইট, এই যে সাতাইশ হাজার সাতাইশ হাজার বা এর কমেই আপনি পিসিটাকে কমপ্লিট করে ফেলতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি তিন হাজার টাকার আশেপাশে বেশ কিছু কেসিং দেবেন, যেই কেসিংগুলোর সাথে টু ইয়ার্সের ওয়ারেন্টি সহ পাওয়ার সাপ্লাইগুলো চলে আসে, দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো ওয়াটে পাওয়ার সাপ্লাইগুলো চলে আসে। আপনি কিন্তু ওই কেসিংগুলো পিক করতে পারেন, তিন হাজার টাকার মধ্যে দাঁড়ায় আপনার কেসিংও হয়ে যাচ্ছে মোটামুটি সুন্দর, এবং তিন হাজার টাকার মধ্যে দাঁড়ায় আপনার পাওয়ার সাপ্লাই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার দেড় দুই হাজার টাকা সেভ হচ্ছে। যদি বাজেট টাইট হয় তাহলে এই বুদ্ধিটা কাজে লাগাইতে পারে। এই ছিল কম্পোনেন্টগুলো। আপনি দেখবেন যে কম্পোনেন্টগুলোতে আমরা কিন্তু শুধু যে এইগুলো নিয়ে কথাবার্তা বলছি এরকম না, অল্টারনেটিভ অনেকগুলো অপশন, অনেকগুলো ওয়ে কীভাবে আর একটু বাজেট বাড়ায় খরচ করতে পারবেন, কীভাবে বাজেট বাঁচাইতে পারবেন, সব কিছু নিয়ে কিন্তু আমরা ডিটেলসে কথাবার্তা বলছি।
এই যে মাদারবোর্ড কী নিচ্ছেন, পাওয়ার সাপ্লাই কেসিংয়ে কী করতেছেন, এনভিএমই কত জিবি নিচ্ছেন, র্যাম আট জিবি নিচ্ছেন না নন আট জিবি নিচ্ছেন, সব কিছুর উপর ডিপেন্ড করে দেখবেন নিজের মতো করে একটু সাজাসাজি করলে দেখবেন যে পিসিটা আপনি সাতাশ হাজারও করে ফেলতে পারতেছেন, পিসিটা আপনি পঁয়ত্রিশ হাজারও করে ফেলতে পারতেছেন, ঠিক আছে। তো আশা করি আমি আপনাদেরকে একটা ক্লিয়ার আইডিয়া দিয়ে ফেলতে পারছি। কম্পোনেন্টগুলো নিয়ে আমরা যেগুলো নিয়ে কথাবার্তা বলছি ভালো লাগছে। কোনো কোম্পানির কোনো কিছু নিয়ে যদি আপনার বিন্দুমাত্র কনফিউশন থাকে আপনি আমাকে নিচে কমেন্ট করবেন, অবভিয়াসলি রিপ্লাই পাবেন। এবং আমার এন থেকে যদি একটা বেস্ট ভ্যালু ফর মানি ওয়েতে ক্লিয়ার ট্রান্সপারেন্ট pc build করতে যাচ্ছেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন, এইটা গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। সেক্ষেত্রে আপনি স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ ইনফরমেশন দেখতে পাচ্ছেন, নক দিন, আমরা ডিটেলসে কথাবার্তা বলবো ইনশাল্লাহ। নিজে খেয়াল রাখবেন, পরিবার খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।